পদ্মার হাত থেকে একমাত্র পুত্রের কাটা মুন্ডটা জড়িয়ে ধরে বলছে, বৃষ, আমি পিতা নামের অযোগ্য, আমার পিতা হওয়া মানায় না বাবা। আজ আমি যে অন্যায় করলাম, আমি মহাভারতের এক কলঙ্কিত নায়ক হয়ে রইলাম। তুই আমায় ক্ষমা কর, তুই আমার অপরাধ নিস না। একবার শুধু বাবা বলে ডাক। দুজনে কাঁদছে, দেহটা ছটফট করছে ধুলার ওপরে পড়ে। এমন সময় পদ্মা বলছে, স্বামী, বেলা যে যায়, বিপ্র সেবা দিতে হবে। যা, আমার বৃষর কাটা মুন্ডটা তুমি ঘরের কোণে লুকিয়ে রেখে এসো, কেউ যেন জানতে না পারে। নিজের হাতে চোখের জলকে বাধা মানছে না, নিজ পুত্রের দেহটাকে খণ্ড খণ্ড করছে। খণ্ড খণ্ড করে বিপ্র সেবা দেওয়ার জন্য নিজের হস্তে রন্ধন শুরু করেছে। একের পর এক রন্ধন করছে। অন্তর্যামী ভগবান দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নয়ন বারি বরিশন করছে আর বলছে, হে জগৎ, দেখো, আমাকে যদি সত্যি কেউ ভালোবাসে, আমি তাকে কেমন করে কাঁদাই। যে করে আমার আশ, তার করি সর্বনাশ, তবু যদি না ছাড়ে আমার পাশ, তারপর আমি হই তার দাসের দাস। ভক্ত যে আমায় কত ভালোবাসে, তার উজ্জ্বল দৃষ্টান্ত দাতা কর্ণ। পদ্মা রন্ধন করে থারি ভরে পারস সাজাচ্ছে আর বলছে, ভগবান, শুনেছি অতিথি মানেই নারায়ণ, তাই যদি হয় নারায়ণ সেবা দিতে গেলে বিনা তুলসী এক কভু নাহি মানি। তুলসী ছাড়া তো তুমি গ্রহণ করো না, তাই।